কোরআনটা আগেও যেমন ছিল এখনো ঠিক তেমনই আছে। আজও যদি আমরা কোরআনটা পার্লামেন্টে নিয়ে গিয়ে কোরআনের আইন চালু করি, ওমরের জমানার শান্তি আজও বাংলাদেশে ফিরে আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যেই রকম একই ঘাটের ভিতরে সিংহ, এমনকি বাঘ হরিণ পানি খেয়েছে, বাংলার জমিনের ভিতরে রাতের 1টা বাজে 2টা বাজে মা বোনেরা রাস্তা দিয়ে হেঁটে যাবে, তাকানোর মতো পৃথিবীর কোন যুবকের সাহস থাকবে না। নাউজুবিল্লাহ বলবেন না? কোন জায়গায় কোন কথা বলতে হয় ভক্তর সেই জ্ঞানটুকু নাই। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি বললেন, কে এই কথাটুকু আমার সামনে বড় বলল যে আমি বড় নাকি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? এই বেয়াদবটা বলল কি, গরম হয়ে গেলেন, আওয়াজটুকু বড় করে ফেললেন, চিৎকার দেওয়া শুরু করলেন। আশেপাশের মানুষগুলো আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ একজন বড় আল্লাহর ওলি ছিলেন, তার সামনে সবাই উপস্থিত হলেন। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ সবার সামনে এবার বলছেন, শোনো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই একজন গোলাম আমাকে তুলনা করেছে যে আমি বড় নাকি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়। শুনে নাও তোমরা সবাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মরুভূমি দিয়ে হাঁটতেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মরুভূমিতে হাঁটতেন, বেলালের পায়ের নিচে যেই বালুটা পড়তো, ওই বালুর যতটুকু মর্যাদা আর সম্মান আছে, আমি আব্দুল কাদের জিলানীর এতটুকু সম্মান মর্যাদা নাই। একজন সাহাবীর সম্মান আর সারা বিশ্বের সব মুসলমানের সম্মান, সারা বিশ্বের সব মুসলমানদের সম্মানের চাইতে একজন সাহাবীর সম্মান উচ্চ মাকামে পৌঁছিয়ে দিয়েছেন তিনি কে? পিছন থেকে সাহাবী হাত তুললেন, নবী বললেন দাঁড়াও, দাঁড়ালেন। নবী বললেন, তুমি বাড়তি কথাগুলো বলেছ, কোথায় পেয়েছো? আমি নবী তো শিখাই নাই। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভালোবাসি, আমি আমার মালিককে বেশি ভালোবাসি, আমি আমার রবকে বেশি ভালোবাসি, আমি আমার আল্লাহকে বেশি ভালোবাসি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমি এই বাড়তি বাড়তি দোয়াগুলো একটু পড়েছি, এই তাসবিহগুলো পড়েছি, প্রশংসাগুলো পড়েছি। নবী বলছেন, শোনো, ভয় পেও না, আমি দেখেছি, তুমি দেখো নাই। আমি নবী, তোমরা নবী নও। আমি সামনেও যেইভাবে দেখি, আমি নবী পিছনেও ওইভাবেই দেখি। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন, অনেক বর্ণনা আছে নবীর পিছনের দিকে খতমে নবুয়তের মোহর ছিল। অনেক মুফাসসিরিনে কেরাম বলেন নবী সামনে দুই চোখ দিয়ে যেভাবে দেখতেন, নবীর পিছনে খতমে নবুয়তের মোহর ছিল, এই মোহর দিয়ে নবী পিছনের দিকেও ঠিক একইভাবে দেখতে পেতেন। এই জন্য নবী বললেন, আমি দেখেছি, তোমরা দেখো নাই, আমি নবী, তোমরা নবী নও। আমি নবী দেখলাম 30 জনেরও বেশি ফেরেশতা তোমার এই আল্লাহর প্রশংসা করার জন্য 30 জনেরও বেশি ফেরেশতা প্রতিযোগিতা লেগে গেছে যে তোমার আমলনামায় কে কতগুলো নেক বেশি লিখে দিতে পারে। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলে একটু আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সবার জন্য শুধু দুইজন, তিনজন, পাঁচজন ফেরেশতা নয়, বাংলাদেশের কিছু আল্লাহর ওলিদের জন্য শত শত হাজার হাজার ফেরেশতা আমলনামা লেখার জন্য ব্যস্ত হয়ে বসে আছে, ঠিক না ঠিক? ওদের আমলনামা আর আমাদের আমলনামা কি এক হতে পারে? আরো জোরে বলেন, এক হতে পারে? যাদেরকে ওজুর পানি দেওয়া হয় নাই, যারা বছরের পর বছর, মাসের পর মাস যাদেরকে খাবার দেওয়া হয় নাই, কিন্তু আল্লাহর একটা হুকুম অমান্য কোনোদিন করে নাই। আর আপনি তিন বেলা খাওয়ার পরেও আল্লাহর হুকুম একটাও পালন করতে পারেন নাই। আপনার জন্য একটাই যথেষ্ট, দুইটাই যথেষ্ট, কিন্তু ওনারা যেভাবে গোলামি করছে, ইবাদত করছে, ওনাদের জন্য হাজার হাজার ফেরেশতা আমলনামা লেখার জন্য প্রতিযোগিতা লেগে আছে, ঠিক না ব্যাঠিক? তাহলে বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। গরু এবং ছাগলদের আমলনামা লেখার জন্য কোনো ফেরেশতা নিযুক্ত করা হয়? সবাই বুঝতেছেন কথা আমার? মুরগির আমলনামা লেখার জন্য কোনো ফেরেশতা লাগে? গরুর আমলনামা লেখার জন্য কোনো ফেরেশতা লাগে? তাহলে যাদের ফেরেশতা লিখিত নাই তাদের কোনো হিসাবও নাই। আমাদের আমলনামা লেখার জন্য কিরামান কাতিবিন এই ফেরেশতাদেরকে নিযুক্ত করেছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামা কিতাবাই ইয়ালকাহু মানশুরা। কথাটা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এখানে বলেন নাই গরুর কণ্ঠনালীর কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করছি তার আমলনামা, সে কি করেছে, কি করছে, কোথায় ঘাস খাচ্ছে, কোথায় খড় খাচ্ছে, এটা আমি লিপিবদ্ধ করছি। আল্লাহ কখনো এটা বলেন নাই। কিন্তু মানুষদের কণ্ঠনালীর কাছে যা যা করছে সমস্তগুলো রেকর্ড করে রেখে দিতেছেন তিনি কে?
গরু এবং ছাগলের আমলনামা লেখার জন্য কোনো ফেরেশতা নাই। যেমন বাস্তব ঠিক তেমনই বাস্তব হলো কিয়ামতের ময়দানে গরু ছাগলের কোনো বিচারের কাঠগড়া দাঁড় করানো হবে। দুইটা মখলুকের হিসাব নেবেন, এক হলো মানুষ, আরেক জিন। জিন এবং মানুষের হিসাব নেওয়ার জন্য কিয়ামতের ময়দানে কাঠগড়া দাঁড় করাবেন তিনি কে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কীট পতঙ্গ মাখলুকাতদের যারা আছে, গরু ছাগল হাঁস মুরগি দুম্বা, আল্লাহ সবাইকে বলবেন কুল্লু তরাব, মাটি হয়ে যাও। সবাই কি হয়ে যাবে? মাটি হয়ে যাবে। সবাই কি হয়ে যাবে? মাটি হয়ে যাবে। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলছেন মাটি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে। তবে মাটি করার আগেই আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কোন পশু কোন পশুর উপরে জুলুমি করেছিল, শিং দিয়ে গুঁতা দিয়ে পেটটাকে ছিদ্র করে দিয়েছিল। শক্তি কম ছিল একটা গরুর, দুর্বল ছিল, আরেকটা গরুর শক্তি বেশি ছিল, এই জন্য তাকে ঢোসায় ঢিসায় তাকে অনেক আক্রমণ করে অনেক জায়গায় ক্ষতবিক্ষত করে দিয়েছিল। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই জালিম গরুকে বলবেন, আজকে তোকে এই দুর্বল গরুটা যত জায়গায় আঘাত করেছিস তত জায়গায় তোর আঘাত করবে, হুকুমটা কার? বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, এ পর্যন্ত 17টা বছর বাংলার জমিনের ভিতরে যত নির্যাতন করা হয়েছে, 5 ওয়াক্ত নামাজ পড়ছে একজন যুবক, হাতের ভিতরে ডান্ডা পেড়ি লাগায়া জেলখানায় টেনে নিয়ে যাওয়া হয়েছে। ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্ট তাহাজ্জুদ নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করছে, তেলাওয়াতরত অবস্থায় তাকে ধরে রিমান্ডে পিটানো হয়েছে। পাবনা শহরের ভিতরে অসংখ্য নজির আছে, যেই মানুষটার চাইতে ভালো মানুষ এলাকায় নাই, যেই মানুষটার চাইতে নামাজি মানুষ এলাকায় নাই, যেই মানুষটার চাইতে ভদ্র মানুষ এলাকায় নাই, ওই মানুষটাকেও রাতের বেলা নিজের ঘরে ঘুমাতে দেওয়া হয় না। এটা কি জুলুমি নয়? কথা বলেন না, এটা কি জুলুমি নয়? ঘুমাতে দেয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দেশ চালায় নাই? কথা বলেন না কেন? তোমাদের মতো নামাজে মানুষদের ঘুম ভাঙাইছে আর দৌড়াইছে রাতের বেলা গ্রেফতার করার জন্য। সহিহ হাদিসের কথা একটা শোনেন, ইতিহাস থেকে বলছি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন প্রেসিডেন্ট হলেন সেই দিন খুব কান্নারত অবস্থায় ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানালেন বিচারপতি। সুবহানাল্লাহ বলবেন না? 6 মাস বিচারপতির চেয়ারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন, একটা বিচারও কোনোদিন যায়নি। কয় মাস? কথা বলতে হবে, কয় মাস? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর প্রেসিডেন্ট আপনি, আর আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়েছেন বিচারপতি। 6 মাস পর্যন্ত বিচারের কার্যালয় খুলে বসে থাকলাম, এই 6 মাসের ভিতরে একটা বিচার আমি ওমরের সামনে আসে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেঁদে দিলেন। ওমর তিনি বললেন, আবু বকর আপনি কাঁদেন কেন? আবু বকর সিদ্দিক বললেন, ওমর কেন বিচার আসে নাই, তুমি কি একটু ইঙ্গিত পাচ্ছ? তিনি বললেন না। আবু বকর বললেন, যে জমিনে নবী পা রাখেন আর যে জমিনে মানুষ সকাল বিকাল কোরআনের হুকুম পালন করেন, ওই জমিনের ভিতরে বিচারপতি রাখার থেকে না রাখাই ভালো। যে জমিনে নবী পা রাখেন আর যেই জমিনে কোরআনের আইন চলে, ওই জমিনে বিচারপতি থাকার থেকে না থাকাই। 6 মাস বসে আছেন, একটাও কি নাই? কথা বলেন না কেন, কি নাই? বিচার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু বকরকে বললেন, ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, 6 মাস পর্যন্ত আমি যেখানে বসে থাকলাম মশার মাছি মারা ছাড়া আমার আর কোনো কাজ ছিল না। আপনাকে আমি আকুল আবেদন দিয়ে বলছি, আপনি আমাকে বিচারপতি না বানায়া অন্য কাজে নিয়োজিত করে দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লিস্ট বাহির করলেন। লিস্টের ভিতরে কয়েকজন বিধবা নারী, এলাকার ভিতরে দুর্বল এবং অচল প্রতিবন্ধীর মতো বিধবা নারী যারা ছিলেন, ওনাদের লিস্টটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে দিয়ে বললেন, ওমর, অন্তত তাহলে আজ থেকে আপনি এই বিধবাদের দেখাশোনার দায়ভার আপনাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যান আপনি এটা আজ থেকে পালন করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি আনন্দে ফজর নামাজ পড়ে তিনি মসজিদে নববীর পাশেই একজন ছিলেন বিধবা, বৃদ্ধ মানুষ, ঘরের তেমন কোনো কাজ এবং কাম তিনি করতে পারেন নাই, ঘরের কোনো কাজ এবং কাম তিনি করতে পারেন না, কূপ থেকে পানি উঠাতে পারেন না। আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হলে বলবেন, সাথে সাথে ছেড়ে দেব। অন্তত চোখ বন্ধ করে আমারে ফালায় আর মাইকলারে ফালায় আপনারা যায় না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের হাতের ভিতরে দায়িত্ব দিলেন, যান আপনি বিধবা নারীদের এই দায়িত্বগুলো পালন করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজর নামাজ পড়ে তিনি মসজিদে নববীর পাশে একজন বৃদ্ধা মহিলা এই লিস্টে যার নামটা লেখা ছিল, তিনি গেলেন তার ঘরের কি কাজ এবং কাম বাকি আছে করানোর জন্য। ঘরের কাজ এবং ঘরের কাম করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাহিরে দাঁড়িয়ে তিনি বললেন, মা আপনি ভিতরে আছেন নাকি? আমি ওমর এসেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন প্রতিনিধি, রাষ্ট্র পরিচালনার কাজে আমাকে নিয়োজিত করা হয়েছে। মা, আপনার ঘরের যদি কোনো কাজ থাকে, কোনো কাম থাকে, আমি ওমর আপনার ঘরের যাবতীয় বাজার সদা সকল কাজগুলো করে দিব। আচ্ছা, এমন যদি পরিস্থিতি আমাদের বাংলাদেশে হতো, বিধবা নারীদেরকে আর কোথাও যেতে হবে না, ওনাদের বাজার সমস্ত বাংলাদেশের দায়িত্বশীল সরকারি লোকগুলো এসে করে দিয়ে যাবে, ঘরের কাজ করে দিয়ে যাবে, ঘরের টিন ছিদ্র হলে সেটা ব্যবস্থা করে দিয়ে যাবে, এইরকম যদি পরিস্থিতি হতো, বাংলার জমিনটা কি মিনি জান্নাত হয়ে যেত না? এই কাজ করার জন্যই তো আজকে বাংলাদেশের হাজারো কোরআনের কর্মী জীবন দিতেছে। আবার আমরা ওমর এবং আবু বকরের জীবনের দিকে যেমন ভাবে তারা রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে, আমরাও বাংলাদেশের কিছু মানুষ এই কোরআনের রাজ কায়েম চাই ইনশাআল্লাহ। কোরআন কি ওমরের সময় একরকম ছিল আর আমাদের 2024 সালে কি আরেক রকম? কথা বলেন না কেন, আরেক রকম না? আবু বকরের সময় যেই কোরআনের শাসন ছিল, ওমরের সময় যেই কোরআনের শাসন ছিল, বাঘ এবং হরিণ যেখানে একই ঘাটে পানি খেয়েছিল, এমনকি নীল নদের একটা পাখি পর্যন্ত না খেয়ে মারা যায় নাই। আজ যদি কোরআনের শাসন এই বাংলার জমিনের ভিতরে চালু হয়ে যায়, ওমরের শাসনের জমানা এখনো বাংলার জমিনে 2024 সালে হতে পারে, ঠিক না ঠিক? আল্লাহ তুমি কবুল করো। আর একটু জোরে বলেন আমিন। তাকবীর দিয়েছে কে? ভাই হাত তুলে, আপনার চেহারা দেখা যায় না, একটু হাত তুলে।
দুইজনে দাঁড়াও, দুইজনে দাঁড়াও।
না না না, ঠিক আছে, শোনেন, খুব চমৎকার ভাবে তাকবীর দিয়েছে, তবে মাফলারটা খুলে দিলে আর একটু আওয়াজ বাহির হতো বেশি। তাকবীর আল্লাহর নামে হবে, এই তাকবীর বন্ধ করার পৃথিবীর কারো ক্ষমতা নাই। আজকে যেমন আমার ডান পাশে পেয়েছি একজন মানুষ যার পুরা বডিতে সুন্নতের অভাব নাই, ডান পাশে বাম পাশে পেয়েছি আরেকজন মানুষ যার পুরা বডিতে সুন্নতের কোনো অভাব। দান করেন যেরকম, ভালো কথা বলেন সেরকম, চেহারাটাও মাশাআল্লাহ সেরকম। কিন্তু গত বছর কিছু কিছু জায়গায় মাহফিল করেছি, গাঁজা খায়া চোখ এরকম লাল হয়ে থাকত, এইগুলা এসে মাহফিলের চেয়ারগুলো দখল করে নিয়ে বসে থাকত। হুজুর কি বলছে আমলের নিয়ত তো শুনতই না, হুজুরকে কতক্ষণ ছপ করে মাইকটা কেড়ে নিয়ে হুজুরকে অপমান করা যায় এই ধান্দায় বসে থাকতো। বিভিন্ন দিকে আমার আলোচনাগুলো আমি টানতে পারছি না, যেহেতু একটু অনেক রাত হয়ে উঠেছি তো, যদিও সেক্রেটারি সাহেব বলছে, সেক্রেটারি সাহেব নাই, পিছনে চলে গেছে। আমি শুধু জুলুম একটা আয়াত থেকে কথা বলছি, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন। জুলুম যে কতটা ভয়ানক এই বিষয়টুকু একটু জেনে যান শুধুমাত্র। কোন কথা বলতেছিলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা। কোরআনটা আগেও যেমন ছিল এখনো ঠিক তেমনই আছে। আজও যদি আমরা কোরআনটা পার্লামেন্টে নিয়ে গিয়ে কোরআনের আইন চালু করি, ওমরের জমানার শান্তি আজও বাংলাদেশে ফিরে আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যেরকম একই ঘাটের ভিতরে সিংহ, এমনকি বাঘ হরিণ পানি খেয়েছে, বাংলার জমিনের ভিতরে রাতের 1টা বাজে 2টা বাজে মা বোনেরা রাস্তা দিয়ে হেঁটে যাবে, তাকানোর মতো পৃথিবীর কোন যুবকের সাহস থাকবে না। ওই যুগ এখনো আসবে, তবে আইন লাগবে, কোরআনের আইনটা লাগবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন লাগবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিনের। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে দায়িত্ব দিয়েছেন, মনে আছে আপনাদের? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে দায়িত্ব দিয়েছেন, মা আপনি ঘরের ভিতরে আছেন নাকি? মা আপনি উঠেন, আপনার ঘরের সমস্ত কাজগুলো আমি করে দেওয়ার জন্য এসেছি গো মা। মাইকটা চমৎকার মাইক ভাই, এই মাইকে যদি 3 ঘন্টাও কথা বলি, আমার মতো বক্তা ক্লান্ত হবে না, এত চমৎকার মাইক। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলাম যে এত সুন্দর মাহফিল কমিটি মাইকের ব্যবস্থা করতে পেরেছেন। এজন্য স্টেজটা ছোট হয়েছে, আর একটু বড় হলে সুন্দরভাবে মানুষগুলো কিছু কিছু পিছনে এসে চলে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ জায়গা নাই। আর একটু যদি বড় জায়গা হতো সুন্দরভাবে তারা বসতে পারত। না, ঠিক আছে, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। কোনো কোনো এলাকায় মাইক নিয়ে আসে আইসক্রিম বিক্রি করা মাইক, যে মাইক দিয়ে আইসক্রিম বিক্রি করে রাস্তায় রাস্তায়, সেই মাইক নিয়ে আনা লাগায়া হুজুর কয় ওয়াজ করেন। এই মাইক্রোফোন গলার ভিতরে ঢুকিয়া দিলেও আওয়াজ বাইর হয় না। এইরকমও বহু কমিটি আছে, কিন্তু আপনাদের এখানে এসে যে মাইক এবং যে পরিবেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ আমার মন ভরে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দায়িত্ব দিয়েছেন আমাকে, মা আপনি উঠেন। এবার ভিতর থেকে আওয়াজ আসছেন কিরকম দেখেন, বাবারে আমার ঘরের কাজ করার জন্যে তুমি ওমর এসেছো, খাত্তাবের ছেলে ওমর। বাবা কিছুক্ষণ আগেই আমার ঘরের সকল কাজগুলো করে দিয়ে এই মাত্র একজন আল্লাহর গোলাম বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে কাজ দিয়েছে আমাদের সভাপতি যে আগামীকাল এসে আপনি মসজিদের মাঠটা পরিষ্কার করে দিবেন, কাজটা আপনার। কিন্তু আপনি এসে দেখতেছেন সকালবেলা মাঠটা আরেকজন পরিষ্কার করে চলে গেছে। এখন কে পরিষ্কার করলো, এটা কি এই মানুষটাকে দেখার জন্য আপনার ভিতরে ইচ্ছা আসবে না? কথা বলেন না কেন, আসবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মা দায়িত্ব তো আমার, লিস্ট আমার কাছে, কে এলো এখানে আপনার এই ঘরের কাজ সমস্ত করে দেওয়ার জন্য? বৃদ্ধা মহিলা বলছে, বাবারে ঘরের কাজ যে করে দিয়েছে তা না, এত সুন্দর করে আমাকে যে খাইয়ে দিয়েছে, এত সুন্দর করে আমাকে আজ পর্যন্ত কেউ মুখে তুলে খাওয়াইয়া দেয় না। ঘরের কাজ তো করেছে, আবার আমাকে খাইয়েও দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, মা ঠিক আছে, আগামীকাল একটু আগে আগে আসবো আপনার ঘরের কাজগুলো করে দিতে। আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে এসেছি। চলে গেলেন। পরের দিন আবার আসলেন যখন ফজরের নামাজের আগে।
ফজরের নামাজের আগে এসে মাকে ডাকছেন, মা ঘরের কোনো কাজ কি বাকি আছে বা কুয়া থেকে কি পানি উঠিয়ে দিতে হবে, কি আছে, আপনি খেয়েছেন কিনা খবর নেওয়ার জন্য এসেছি। ভিতর থেকে বলছে, বাবা বড্ড দেরি করে ফেলেছো, কিছুক্ষণ আগে আমার ঘরের সমস্ত কাজ করে দিয়ে ওই মানুষটাই মাত্র বাহির হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা কি বলেন? হ্যাঁ বাবা, কিছুক্ষণ আগেই ঘরের সমস্ত কাজগুলো করে দিয়েই তো বিদায় হয়ে গেছে, তুমি দেখো কোনো কাজ বাকি নাই। হ্যাঁ দেখছে সব কাজ কমপ্লিট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা ঠিক আছে, আগামীকাল আমি আসবো আপনার ঘরের ভিতরে, তবে হ্যাঁ আগামীকাল আসবো আমি তাহাজ্জুদ নামাজ পড়ার পরপরই। চলে আসলেন তাহাজ্জুদ নামাজ পড়ে, অন্ধকার রাত, এসে ভিতর থেকে বলছেন, মাকে ডাকে বলছেন, মা একটু দরজাটা খুলেন অথবা ঘরের কি কাজ আছে আপনি একটু বলেন। ভিতর থেকে বলছে, বাবা ঘরের সম্পূর্ণ কাজ করে দিয়ে এই মাত্র আল্লাহর একজন গোলাম বিদায় হয়ে গেছে। অবাক হয়ে গেলেন ওমর, মা এটা কি জিন নাকি মানুষ? আসলাম সকালবেলা পেলাম না, ফজরের আগে আসলাম পেলাম না, এরপরে আমি আসলাম তাহাজ্জুদ পড়ে তাও পেলাম না। মা এটা নিশ্চয় মানুষ হবে না, এটা জিন হবে। ঠিক আছে, আগামীকাল আমি ওমর এই জিনটাকে ধরবো, দেখি কিভাবে সে আমার চোখটাকে ফাঁকি দেয়। খেজুর বাগানে পরের দিন দাঁড়িয়ে রইলেন ওমর। মধ্য যখন রাত হয়েছে, রাতের যখন বাজে প্রায় 12টা, প্রায় বাজে 1টা, মধ্যরাত, মধ্যরাতের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুর বাগানে দাঁড়িয়ে আছেন। লম্বা একটা জুব্বা পরিধান করে, আমার মতো সাদা জুব্বা পরিধান করে, মাথায় একটা রুমাল সামনের দিকে ছেড়ে দেওয়া, আসছেন টিপ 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 করে, বিলাই যেইভাবে পা দেয় ঠিক এইভাবে আস্তে আস্তে পা দিয়ে, কোনো আওয়াজ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছন থেকে ছপ করে ধরে ফেললেন। তিনি বললেন, আমি জানি তুমি কোনো জিন, প্রতিদিন তুমি আমাকে বোকা বানাও, প্রতিদিন তুমি আমাকে বোকা বানায়া বুড়ির ঘরের সব কাজগুলো করে দিয়ে চলে যাও। কথা বুঝতেছেন আপনারা? কথা বুঝতেছেন? প্রতিদিন তুমি বুড়ির সমস্ত ঘরের কাজগুলো করে দিয়ে আমাকে ফাঁকি দিয়ে চলে যাও, আজকে কোনো সুযোগ নাই। বলো তোমার নাম কি, তুমি কে? কোনো নাম বলে না, কোনো আওয়াজও করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে রুমালটা টান দিয়ে দেখে এটা কোনো জিন নয়, এইটা হলেন আবু বকর। ছেড়ে দিলেন। ওমর কেঁদে দিলেন। ওমর বললেন, আপনি প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর খলিফা আপনি, আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালক, আমাকে দায়িত্ব দিলেন, আপনি লিস্ট দিলেন, আর আপনি এসে এসে বুড়ির ঘরের কাজগুলো করে দিয়ে চলে যাচ্ছেন।